একটু একটু ফাঁকা করো, একটু ফাঁকা করো।
আস্তে আস্তে
হ্যাঁ, বলুন বলুন।
আস্তে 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 আস্তে।
দীর্ঘদিন পরে জেল থেকে ছাড়া পেলেন, কি বলবেন?
না না, আমি আমি এমনি অসুস্থ, বুঝলেন? পাঁচ মাস জেলে থাকার পর বাইরে বেরিয়েছি। আমি অসুস্থ আছি, সুস্থ হলে প্রেসের লোকেদের নিয়ে ডেকে ভাঙড়ের সার্বিক পরিস্থিতি নিয়ে আমি কথা বলবো। আমি চাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় এবারে যে রেজাল্ট হয়েছে, দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস আবার চোখ বুজিয়ে রাজ্যে ক্ষমতায় আসবে। কিন্তু একটা কথা হচ্ছে যে আমি দীর্ঘ পাঁচ মাস জেলে ছিলাম, জেল থেকে বেরিয়েছি। আমি চাই ভাঙড়ের মানুষ সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ থাকুক, ভালো থাকুক। নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সুস্থ থাকুক, ভালো থাকুক।
দাদা, শওকত মোল্লা প্রকাশ্যে বলছে যে ভগবানপুর পঞ্চায়েত প্রধানের স্বামীকে আপনি খুনের চক্রান্ত করেছেন।
আমি আমি শুনুন, এখানে যেদিন এই খবরটা বার হয় সেদিন ঝড় বৃষ্টি ছিল, মিডিয়ায় কোনো খবর দেখতে পাইনি।
এই একটু ফাঁকা করো।
আমি শুনে বুঝে নিশ্চয়ই আপনাদের উত্তর দেবো কে কি বলেছে। আরাবুল ইসলামের বিরুদ্ধে বলুক আর যার বিরুদ্ধে যাই বলুক, আমি সেটা আপনাদের সাথে এক সপ্তাহের মধ্যে সমস্ত প্রেসকে ডেকে তার উত্তর দেবো।
একটু একটু ফাঁকা করো, একটু ফাঁকা করো।
একটু চাপো চাপো। দাদা, পাঁচ মাস পর বেরোলেন, কি বলছো? শওকত মোল্লা প্রকাশ্যে বলছে যে আপনি নাকি
বললো তো একবার একবার।
খুলে যাচ্ছে।